সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আসলে আমাদের কাছ থেকে কিস্তিতে নিতে পারবে।
স্পার্ক 40 প্রো প্লাস ভাই দেখেন চমৎকার ডিজাইন এবং খুবই প্রিমিয়াম ডিজাইন।
জি ভাই, এটার থিকনেসটা দেখেন ভাই কতটুকু স্লিম।
ফোনটা দেখেন কতটা স্লিম এবং সেই সাথে কার্ভ ডিসপ্লে পাচ্ছে এবং ক্যামেরাটা দেখতে পাচ্ছি খুবই চমৎকার ক্লিয়ার ক্যামেরা।
জি ভাইয়া, আইফোন 16 এর মতন ডিজাইন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন এটার মধ্যে, ব্যাক ক্যামেরা পাচ্ছেন 13 মেগাপিক্সেল এআই ক্যামেরা, ফ্রন্টে হচ্ছে 8 মেগাপিক্সেল এআই ক্যামেরা পাচ্ছেন, ডুয়াল স্টুডিও স্পিকার আছে, সাথে হচ্ছে আপনার ব্যাটারি যদি বলেন 5000 এমএএইচ এর ব্যাটারি।
ভাই এই ফোনটা কিস্তিতে কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
এটা যদি হচ্ছে আপনি 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টটা নিতে চান সেক্ষেত্রে দিতে হবে 4070 টাকা, এবং যদি হচ্ছে আপনি 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টটা নিতে চান সেক্ষেত্রে দিতে হবে 3200 টাকা বা 3200 টাকা।
3200 টাকা দিয়ে এই ফোনটা নিয়ে যাবো, বাকি টাকা চাইলে 6 মাসের কিস্তি দিতে পারবো এই ফোনটা।
জি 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 ভাইয়া, বাকি টাকা হচ্ছে আপনি ঘরে বসে বসে 6 মাসে পরিশোধ করে দিবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। আজকে চলে আসি SM smart shop. এই শপটির ঠিকানা হচ্ছে 40/2 সামিউল্লাহ প্লাজা, নিচতলা, শপ নাম্বার 9, শহীদ ফারুক রোড, Jatrabari, Dhaka. Samiullah প্লাজা নিচতলায় উঠবেন, নিচতলায় এসে আপনার ডান দিকে দোকানটাই হচ্ছে এই দোকানটা, SM smart shop. আর এই দোকানে আমরা আজকে টেকনোর প্রত্যেকটা মডেল দেখবো এবং কিস্তির অফার সম্পর্কে জানবো ভাইয়ার কাছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা দেখাবো টেকনোর সকল অফিসিয়াল ফোনগুলা কিভাবে আপনারা কিস্তিতে নিতে পারবেন আমাদের থেকে, এবং চাইলে হচ্ছে নগদ টাকাও নিতে পারবেন, সাথে থাকবে ডিসকাউন্ট এবং হচ্ছে বিভিন্ন ধরনের গিফট দেখতে পারেন।
আচ্ছা, তাহলে প্রথমে কোন ফোনটা দেখাবেন আমাদেরকে ভাইয়া?
আজকে আমরা প্রথমে দেখাবো টেকনো সবচেয়ে থেকে হাইপ তোলা মডেল টেকনো ক্যামন 40 প্রো।
কেমন 40 প্রো, ওয়াও।
এটা কিন্তু বর্তমান মার্কেটে সবচেয়ে হাইপ তোলা ফোন।
আপনাদের
আপনারা যদি দেখেন এই ফোনটা কার্ভ ডিসপ্লে একটা ফোন, ওয়াটারপ্রুফ ফোন, সাথে হচ্ছে পিছনে 50 মেগাপিক্সেল সনি ক্যামেরা পাচ্ছেন, সামনে 50 মেগাপিক্সেল সনি ক্যামেরা পাচ্ছেন। এটা জি ভাইয়া ডুয়েল 50 মেগাপিক্সেল ক্যামেরা, সাথে হচ্ছে এটা পাওয়ারফুল প্রসেসর দেওয়া আছে, G100 ultimate processor, 5200 mAh এর ব্যাটারি আছে, সাথে আকর্ষণীয় কালারে হবে ব্ল্যাক কালার, তারপরে টাইটানিয়াম কালার এন্ড হচ্ছে আপনার গ্রিন কালার অ্যাভেলেবেল আছে।
পিছনে 50, সামনে 50 মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে এবং ডিজাইন দেখেন। এই আমার হাতে যে কালারটা আছে এটা গ্রিন কালারটা।
জি জি এরকম।
এই প্রোডাক্টটা ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেম দেওয়া আছে। এটার মধ্যে কি ডুয়াল স্টুডিও স্পিকার দেওয়া আছে না?
জি ভাইয়া, জি জি ডুয়েল স্টুডিও স্পিকার এবং ইন ডিসপ্লে অ্যামোলেডেড ডিসপ্লে বলতে পারেন, 120 হার্জের রিফ্রেশ রেটের একটা ফোন, গেম চলবে ভরপুর, যারা গেমিং করেন তাদের জন্য খুব ভালো এবং যারা ঘুরতে পছন্দ করেন, কারণ এই ফোনটা হচ্ছে মেইনলি ওয়াটারপ্রুফ একটা ফোন, সাথে হচ্ছে IP69 এর হচ্ছে রেটিং পাচ্ছেন এই ফোনটার মধ্যে।
ওয়াও, কার্ভ ডিসপ্লে পাচ্ছেন, IP69 দেওয়া আছে, যার ফলে ওয়াটারপ্রুফ পাচ্ছেন, কিন্তু 30 মিনিট পর্যন্ত ভিজে রাখতে পারবেন অনায়াসে এই ফোনটি।
জি ভাইয়া,
সেই সাথে কার্ভ ডিসপ্লে এবং ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেম দেওয়া আছে এই ফোনটিতে। তো এই ফোনটা ভাই এত কনফিগারেশন দেওয়ার পরেও ফোনটার দামটা রাখেছে কত?
মাত্র 27,999 টাকা। এই বাজেটের মধ্যে, এই কনফিগারেশনের মধ্যে এর থেকে কম দামে কোনো কোম্পানি প্রোভাইড করছে না।
মাত্র 27,999।
সাথে পাচ্ছেন কিন্তু 13 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি এবং 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, এই টাকা দিয়ে ফোনটা নিয়ে যেতে পারবো চাইলে ক্যাশে আমরা। আর যদি কিস্তি নিয়ে যাই ভাই কি অফার দিবেন?
কিস্তিতে যদি নিতে চান সেক্ষেত্রে 6380 টাকা হচ্ছে আপনার ডাউন পেমেন্ট দিতে হবে। 6380 টাকা দিয়ে মোবাইলটি নিয়ে যাবেন। বাকি টাকা হচ্ছে আপনি চাইলে 4 মাস, 6 মাস অথবা 9 মাসে পরিশোধ করতে পারবেন।
এই ফোনটা সর্বোচ্চ 9 মাসে কিস্তি নিতে পারবো। সেক্ষেত্রে ডকুমেন্ট কি কি লাগবে?
জি, ডকুমেন্ট হিসাবে লাগবে যিনি নিবে ওনার আইডি কার্ড, ওনার নামে একটি বিকাশ অ্যাকাউন্ট এবং ওনার জামিনদার একজনের এনআইডি কার্ড, এই তিনটা ডকুমেন্টস নিয়ে।
এই সহজ তিনটা ডকুমেন্টের মাধ্যমে সহজ কিস্তিতে 9 মাসের কিস্তিতে এই ফোনটা নিতে পারবো। এই ফোনটা কালার হবে টোটাল তিনটা কালার। তিনটা কালার কি অ্যাভেলেবেল আছে আপনার কাছে ভাইয়া?
জি ভাইয়া, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। ভাইয়ারা আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন, যদি আপনাদের কোনো পছন্দের কালার থাকে সেটা অবশ্যই আমরা ব্যবস্থা করে রাখবো।
আচ্ছা, তাহলে এই ফোনটা ভেরিয়েন্ট কয়টা হয়?
এটার মধ্যে হচ্ছে একটাই ভেরিয়েন্ট হয়, 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজের একটা ফোন।
আচ্ছা, এই ফোনটা একটা 5G variant আপনাদের কাছে আসে শুনছি, এটা কি অ্যাভেলেবেল আছে?
জি, হ্যাঁ, ওইটা অ্যাভেলেবেল আছে 5G variant. সেটার দাম হচ্ছে 34,999 টাকা। সেটার মধ্যে পাচ্ছেন ডাইমেনসিটি 7300 প্রসেসর, সাথে হচ্ছে আপনার 5G processor. বাংলাদেশে একমাত্র 5G official phone বলতে গেলে এই ক্যামন 40 প্রো 5Gটাই আছে।
তাহলে ক্যামন 40 প্রো 5Gটাও অ্যাভেলেবেল আছে, 4Gটাও অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, 4Gটাও অ্যাভেলেবেল আছে। জি ভাইয়া,
যারা নিতে চান অবশ্যই ভাইয়ার নাম্বার স্ক্রিন দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। এরপরে ভাইয়া আর কি ফোন আছে?
এরপরে আছে টেকনোর আরেকটি ফোন, কার্ভ ডিসপ্লে, যারা ভাইয়ারা পছন্দ করেন। ওইটা ছিল একদম 2D curve বলে, ওটা হচ্ছে দুই সাইডে কার্ভ। আরেকটি হচ্ছে 3D curve. এটা হচ্ছে আপনার টেকনোর আরেকটি special phone, Tecno Spark 40 Pro Plus.
Spark 40 Pro Plus। ভাই দেখেন চমৎকার ডিজাইন এবং খুবই প্রিমিয়াম ডিজাইন।
জি ভাইয়া, এটার থিকনেসটা দেখেন ভাইয়া কতটুকু স্লিম।
ফোনটা দেখেন কতটা স্লিম এবং সেই সাথে কার্ভ ডিসপ্লে পাচ্ছি এবং ক্যামেরাটা দেখতে পাচ্ছি খুবই চমৎকার ক্লিয়ার ক্যামেরা।
জি ভাইয়া,
এত ক্লিয়ার হওয়ার কারণ কি ভাই ক্যামেরাটা?
এটা হচ্ছে স্যামসাং এর 50 মেগাপিক্সেলের লেন্স ইউজ করা হচ্ছে, যার কারণে এত ক্লিয়ার ক্রিস্টাল ক্লিয়ার পাচ্ছেন।
ওয়াও, এবং ডিজাইন
এবং ফোনটি কিন্তু খুবই স্লিম, যারা হচ্ছে একটু স্লিম ফোন পছন্দ করে তাদের জন্য মেইনলি এই ফোনটা। G200 6 ন্যানোমিটারের প্রসেসর এবং এই ফোনটার থিকনেস হচ্ছে 6.67 এবং খুবই থিকনেসের একটা ফোন, খুবই চিকন থিকনেস। এবং এটার যদি আপনি দেখেন যে এটার ব্যাটারিটা 5200 এমএএইচ এর ব্যাটারি।
মানে এত বড় ব্যাটারি হওয়ার পর ফোনটা অনেক স্লিম রাখা হয়েছে।
হ্যাঁ, ডিসপ্লেটা সম্পর্কে হচ্ছে এটা একটা অ্যামোলেডের ডিসপ্লে এবং এটা পিক ব্রাইটনেস হচ্ছে 1.5K।
আর ডিসপ্লেটা সম্পর্কে বলেন ভাইয়া।
এই পিক ধরনের পিক ব্রাইটনেস কিন্তু অন্য সব ফোনে হয় না। আপনি যদি দেখতে যান এই বাজেট বা এই বাজেটের আশেপাশে যে কোনো ফোন। এবং এই ডিসপ্লেটার রিফ্রেশ রেটের কথা যদি বলি, 144 হার্জের রিফ্রেশ রেটের একটা ফোন, 144 হার্জ।
ওয়াও, 144 হার্টজ।
যারা গেমিং করেন তারা অবশ্যই জানেন যে রিফ্রেশ রেটটা কত গুরুত্বপূর্ণ গেমিং এর ক্ষেত্রে।
সেক্ষেত্রে প্রসেসরটাও ভালো, G200 processor এবং 144 হার্টজ রিফ্রেশ রেট দেওয়া আছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
সেই সাথে ডিজাইন দেখতে পাচ্ছেন চমৎকার ডিজাইনের এই ফোনটি এবং ক্যামেরাটাও অনেক বেস্ট পাচ্ছি এবং এটার মধ্যে ডুয়েল স্পিকার,
এবং কিন্তু এটার মধ্যে আরেকটি জিনিস আছে, এটা হচ্ছে ডুয়েল স্পিকার, যেমন ভাইয়া বললো, সাথে হচ্ছে এটা কিন্তু ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড। শুধু ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড এরকম না, আপনি চাইলে হচ্ছে reverse back wireless charging supported. আপনার কাছে যদি অন্য একটা ফোন থাকে এই ধরনের ফোনে যারা আপনার ওয়্যারলেস চার্জিং সাপোর্ট করে, ওই ফোনটা যদি এটার উপরে রাখেন অটোমেটিক চার্জ হবে এবং যদি অটোমেটিক চার্জ হবে।
এক ফোনের উপরে আরেক ফোন রাখলেই চার্জ হবে, অটোমেটিক চার্জ হবে, ওয়্যারলেস চার্জিং দেওয়া আছে।
এবং এটার মধ্যে ফ্রি লিঙ্কও আছে, ওই যে সিম ছাড়া ওয়াইফাই ছাড়া যে কথা বলতে পারবেন সেইটা। আপনার ওয়াকি টকি ইউজ করেন যারা হচ্ছে বড় ইন্ডাস্ট্রিতে কাজ করেন অথবা দেখা যায় বড় কোনো রেস্টুরেন্ট এরিয়াতে নিয়ে কাজ করেন, সেই ক্ষেত্রে আপনি হচ্ছে হাফ কিলোমিটারের মধ্যে এটা সিম এবং ওয়াইফাই ছাড়াই কিন্তু কথা বলতে পারবেন বিনা খরচে।
সেক্ষেত্রে ইন্টারনেট লাগবে না, কোনো টাকা খরচ হবে না।
না, অবশ্যই ভাইয়া।
ওয়াও, এই সুবিধা দেওয়া আছে এই ফোনটার মধ্যে।
এবং যদি এই ফোনটার কথা বলি এখন, এই ফোনটা এত কনফিগারেশন দেওয়ার পরও কিন্তু ফোনটা খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন।
এত কনফিগার দেওয়ার পরেও
ফোনটার প্রাইস হচ্ছে বর্তমানে চলছে 24,999 টাকা।
কি বলেন ভাই, মাত্র 24,999 টাকার ফোনে এত ভালো কনফিগারেশন দেওয়া আছে।
জি ভাইয়া, এত কনফিগারেশনে ভরপুর একটা ফোন পাচ্ছে মাত্র 24,999 টাকায়।
ওয়াও, তো এই ফোনটা যদি কিস্তি দিয়ে যায় কত মাসে কিস্তি দিবেন এটা?
এটা হচ্ছে সর্বোচ্চ 9 মাস, সর্বনিম্ন হচ্ছে 4 মাস এবং এটা ডাউন পেমেন্ট দিতে হবে 5,900 টাকা।
মাত্র 5,900 টাকা দিয়ে এই ফোনটা নিয়ে যাব, বাকি টাকা কিভাবে দিব?
5,900। বাকি টাকা আপনি মাসে মাসে পরিশোধ করতে পারবেন, 4 মাস, 6 মাস অথবা 9 মাসে।
সেক্ষেত্রে আপনার কাছে আসতে হবে,
না না ভাইয়া, আমরা আসতে হবে না, আমরা এখানে পাম্পে নামে একটা অ্যাপস ইনস্টল করে দিব। এই অ্যাপসটার মাধ্যমে আপনি কিস্তি পরিশোধ করতে পারবেন, ঘরে বসে দিতে পারবেন।
ঘরে বসে কিস্তি দিতে পারবো। সেক্ষেত্রে শুধুমাত্র একবার আসতে হবে শুধু ফোন নেওয়ার ক্ষেত্রে।
জি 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 অবশ্যই।
আপনাকে সারা বাংলাদেশ থেকে কিস্তিতে ফোন দেন?
জি জি, সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আসলে আমাদের কাছ থেকে কিস্তিতে নিতে পারবে। অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন। আমাদের কাছে তিনটি কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে একটা গ্রিন কালার, এরপর যদি আমি আরেকটা কালার দেখাই সেটা হচ্ছে এই যে সিলভার কালার বা টাইটেনিয়াম, যেটা টাইটেনিয়াম কালার বলে।
সিলভার কালার, ওয়াও, টাইটানিয়াম কালার, এই কালারটাও অ্যাভেলেবল কিন্তু আছে।
এবং হচ্ছে আপনি ব্ল্যাক কালার যে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে এবং হোয়াইট কালারটা অ্যাভেলেবেল, মোট চারটা কালার অ্যাভেলেবেল আছে।
চারটা কালার মধ্যে পাচ্ছি। আমার দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
জি, আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে 9 নম্বর শপ, 40/2, শহীদ ফারুক রোড, সামিউল্লাহ প্লাজা। সামিউল্লাহ প্লাজার নিচে এসে আমাকে ফোন দিলে হবে, অথবা যারা না চিনতে পারেন যে Jatrabari বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডে এসে আমাকে ফোন দিলে আমি আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
দোকানের নামটি হচ্ছে SM smart shop.
SM Smart shop.
আচ্ছা, এর উপরে ভাইয়ার নাম্বার আছে। এরপরে ভাই আরেকটু কম প্রাইসে যদি আমাদের ফোন দিতে চাই কি দেবে?
জি অবশ্যই। এরপরে হচ্ছে আপনি এখন দেখালাম হচ্ছে স্পার্ক 40 প্রো প্লাস, এরপরে হচ্ছে স্পার্ক 40 প্রো। বাংলাদেশের সবচেয়ে আপনার ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে সবচেয়ে চিকন ন্যারো বেজেলের যদি ফোন থাকে অফিসিয়াল ফোন, সেটা হচ্ছে এই ফোনটা।
স্পার্ক 40 প্রো। ওয়াও ভাই, চীন বেজেল তো একেবারে নাই বললেই চলে, একেবারে ন্যারো বেজেলে।
একদম বেজেল নাই ভাইয়া, আপনি যদি নোক রাখেন দেখবেন নোক রাখার পরে আপনি ডিসপ্লের উপরে নোক পড়ে গেছে, এত চিকন বেজেল।
ওয়াও ভাই, এত চিকন বেজেলের ফোনটি পাচ্ছি স্পার্ক 40 প্রো।
এবং ফোনের থিকনেসটা কিন্তু খুবই কম।
এই ফোনটি সম্পর্কে বলেন ভাইয়া, এই ফোনটা কেন এত জনপ্রিয়?
জি ভাই, এই ফোনটি সম্পর্কে যদি আমরা বলতে চাই, এটার মধ্যে 50 মেগাপিক্সেল স্যামসাং এর সেন্সরের, যার কারণে ক্যামেরা ক্লিয়ারিটি খুবই ভালো। আপনি যদি একটু দেখেন, আমার দিকে একটু যদি ফোকাস করেন ভাইয়া, ডিজাইন তো ফুললি স্যামসাং এর মতো বলাই যায়, কারণ ইন্সপিরেশন ফ্রম স্যামসাং।
এবং ডিজাইন ভাই, ডিজাইনটাও স্যামসাং এর মতো ডিজাইন দেখেন। ওয়াও,
কিন্তু এটা যে ক্যামেরা খুবই সুন্দর একটা ক্যামেরা, চমৎকার একটা ক্যামেরা।
ক্যামেরাটাও চমৎকার। এটার মধ্যে 50 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছি।
জি ভাইয়া, স্যামসাং এর 50 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, সাথে পাচ্ছেন 5200 এমএএইচ এর ব্যাটারি এবং সাথে হচ্ছে ডুয়েল স্টেরিও স্পিকার তো থাকছে, অ্যামোলেডেড ডিসপ্লে।
ওয়াও,
এটাও কিন্তু 144 হার্জের রিফ্রেশ রেটের একটা ফোন। সাথে হচ্ছে 1.5K হচ্ছে এটা পিক ব্রাইটনেস, যার কারণে আপনি ডিসপ্লেটা যদি দেখেন খুবই ক্লিয়ার ডিসপ্লে, আপনার দেখতে খুব সুন্দর লাগবে।
এটার মধ্যে 144 hertz পাচ্ছি।
যারা হচ্ছে মুভি দেখেন অথবা হচ্ছে গেম খেলেন তাদের জন্য এই ডিসপ্লেটা বুঝতে পারবে কতটা সুন্দর।
ফোনটা কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে ভাইয়া?
ভাই মাত্র 5100 টাকা দিয়ে আমার কাছ থেকে ফোনটি নিয়ে যাবেন, বাকি টাকা হচ্ছে ঘরে বসে মাসে মাসে পরিশোধ করবেন, 4 মাস, 6 মাস অথবা 9 মাসে পরিশোধ করতে পারেন।
এই ফোনটা 9 মাসে কিস্তি দিবেন সর্বোচ্চ।
জি জি অবশ্যই আমরা 9 মাসের কিস্তি দিব। একটি 20,000 টাকার ফোন 5100 টাকা দিয়ে নিয়ে যাচ্ছেন। দেখেন ফোনটি ডিসপ্লেটা একটু দেখেন ভাইয়া, ডিসপ্লেটা কতটুকু ফ্রেশ, কতটুকু ফাস্ট,
144 হওয়াতে খুবই ফাস্ট হবে এই ফোনটার ডিসপ্লে।
জি জি ভাইয়া, এবার হচ্ছে ক্যামেরাটা দেখেন, লুকসটা দেখেন, ডিজাইনগুলো দেখেন, বাটনগুলো খুব সুন্দর, প্রিমিয়াম ডিজাইন। এই যে একটি স্পিকার এবং হচ্ছে আরেকটি স্পিকার পাচ্ছেন, এখানে হেডফোন জ্যাক থাকছে। যারা গেমিং করে তারা হচ্ছে গেমিং হেডফোন দিয়ে হচ্ছে আপনারা গান শুনবেন, এবং আমাদের কাছে কিন্তু গিফট হিসেবে হেডফোন থাকছে এবং গ্লাস প্রোটেক্টর পাবেন ভাইয়া।
আচ্ছা, এরপরে কি ফোন আছে স্যার?
এরপরে যদি আমরা বলি আরেকটি ফোন টেকনোর, এটা হচ্ছে স্পার্ক 40।
স্পার্ক 40, ওয়াও, এই ফোনটা তো একেবারে ভাইরাল লোকের ফোন আপনাদের,
জি ভাইয়া, স্পার্ক 40 পুরো ভাইরাল লোকের ফোন। বর্তমানে আইফোন 17 প্রো ম্যাক্স বের হয়েছে, ঠিক সেমই বলতে পারে।
17 প্রো ম্যাক্সের মধ্যে ফুল ডিজাইন।
হ্যাঁ, ডিজাইন যদি আপনি কাভারটা লাগিয়ে ইউজ করেন কেউ বুঝতে পারবেন আপনি কোন ফোন ইউজ করছেন, টেকনোর ফোন ইউজ করছেন নাকি আইফোন 17 প্রো ম্যাক্স ইউজ করছেন।
এই ফোনটা কালার হয় কয়টা? দুইটা কালার হয়,
জি জি ভাইয়া, দুইটা কালার না ভাইয়া, আরো চারটা কালার হয় আমাদের কাছে হবে। এই আপনি একটা দেখছেন হচ্ছে blue colour, black colour, silver colour যেটা হচ্ছে টাইটেনিয়াম কালার বলে, এবং হচ্ছে হোয়াইট কালার।
তো চারটা কালার আমাদের পাচ্ছি এই ফোনটা। এবং ডিজাইন দেখেন আইফোন 17 প্রো ম্যাক্সের মতো ডিজাইন
জি ভাইয়া, আইফোন পুরো আইফোন 17 প্রো ম্যাক্স। আমি যদি আপনাকে দেখাই একটু ফোনের ডিসপ্লেটা, ডিসপ্লেটা দেখেন কতটা সুন্দর একটা ডিসপ্লে। আইফোনের ওয়ালপেপারও কিন্তু দেওয়া আছে বলা যায় ভাইয়া, আইফোনের ওয়ালপেপার।
আইফোনের ভালো আছে। এবং আইফোনের মধ্যে ডাইনামিক হবে ক্যামেরায়।
ডাইনামিক তো অবশ্যই আছে ভাইয়া, যখন চার্জ দিবেন অথবা মিউজিক শুনবেন তখন কিন্তু এখানে একটা ডাইনামিক আইল্যান্ড আসবে। এবং এটা যদি দেখেন আপনি হচ্ছে ডুয়েল স্টুডিও স্পিকার পাচ্ছেন, সাথে কিন্তু এটা দুইটা ভেরিয়েন্ট হয়, 8 জিবি 256 জিবি এবং 6 জিবি 128 জিবি। 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট, সেটার দাম হচ্ছে 16,499 টাকা, এবং 6 জিবি যে ভেরিয়েন্ট সেটার দাম হচ্ছে 14,000 টাকা। এবং ক্যামেরাটা যদি দেখেন এটার মধ্যে কিন্তু 50 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, এবং ফ্রন্টে পাচ্ছেন হচ্ছে 13 মেগাপিক্সেলের একটি ক্যামেরা। ক্যামেরাটা খুব সুন্দর, আপনি যদি আমি একটু আপনাদের দেখাই আপনাদের ভিউ উদ্দেশ্যে, ভাই একটু দেখান আমাকে, দেখেন ভাই কতটা ক্লিয়ার।
এই হচ্ছে ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা, আর এই হচ্ছে ব্যাক ক্যামেরা, দেখতে পাচ্ছেন।
জি ভাই, জি ভাই, যাদের হচ্ছে মিড রেঞ্জ বলা যায় 14 থেকে 16,000 বা 17,000 টাকা বাজেটে, তাদের জন্য এই ফোনটা বেস্ট হবে, অনেক একটা বেস্ট ফোন।
মানে 16,500 টাকার ফোনে 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ পাচ্ছেন টেকনো স্পার্ক 40 এই ফোনটিতে।
জি
এই ফোনটি চারটা কালার অ্যাভেলেবেল আছে, চাইলে আপনার ক্যাশ অথবা কিস্তি নিতে পারেন।
জি ভাইয়া, জি ভাই,
ভাই, এই ফোনটা কিস্তিতে কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
এটা যদি হচ্ছে আপনি 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টটা নিতে চান সেক্ষেত্রে দিতে হবে 4070 টাকা, এবং যদি হচ্ছে আপনি 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টটা নিতে চান সেক্ষেত্রে দিতে হবে 3200 টাকা বা 3200 টাকা।
3200 টাকা দিয়ে এই ফোনটা নিয়ে যাবো, বাকি টাকা চাইলে 6 মাসের কিস্তি দিতে পারবো এই ফোনটা।
জি জি ভাইয়া, বাকি টাকা হচ্ছে আপনি ঘরে বসে বসে 6 মাসে পরিশোধ করে দিবেন। সেক্ষেত্রে হচ্ছে ফোনটার সাথে কিন্তু আপনারা গিফট পাচ্ছেন, আকর্ষণীয় কিছু গিফট থাকছে, হেডফোন থাকছে, গ্লাস প্রোটেক্টর তো ম্যান্ডেটরি থাকছে, সাথে আকর্ষণীয় আরো কিছু গিফট থাকবে।
আর ব্যাক কভার তো ফোনের সাথে দেওয়াই থাকে।
জি জি অবশ্যই। এবং হচ্ছে যারা হচ্ছে ঢাকার বাইরে ফোন নিতে চান, আমাদের থেকে ক্যাশে নিতে চান কুরিয়ারের মাধ্যমে, তারা শুধু কুরিয়ার মাধ্যমে কিন্তু ক্যাশের ফোনটা নিতে পারবেন। আর আপনার যদি কিস্তিতে নিতে হয় সেক্ষেত্রে অবশ্যই আমাদের শপে আসতে হবে, শপে আসলে হচ্ছে ফোনগুলো পাবেন।
আচ্ছা, এরপরে কি ফোন আছে ভাইয়া?
এরপরে ফোন আছে হচ্ছে আপনার স্পার্ক 40C, এটা হচ্ছে 4 জিবি 128 জিবি। এটা হচ্ছে আরেকটি আইফোন বলা যায়, আইফোন 14 অথবা হচ্ছে 13, যদি দেখেন কিন্তু সেম ডিজাইনের একটি ফোন।
ওয়াও ভাই, আপনাদের প্রত্যেকটা ডিজাইন খুবই চমৎকার, ইউনিক ডিজাইন হয় সবসময়,
জি জি, সবগুলো ফোনই কিন্তু আলাদা আলাদা ডিজাইন পাচ্ছেন, যার যে ডিজাইন পছন্দ সেই ডিজাইনের ফোন নেবেন অবশ্যই।
আলাদা আলাদা ডিজাইন।
এবং হচ্ছে এইটার মধ্যে যদি আমি একটু বলি, এটার মধ্যে হচ্ছে পিছনে 13 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, ফ্রন্টে পাচ্ছেন হচ্ছে 8 মেগাপিক্সেলের ক্যামেরা।
সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, 5200, এটাও সরি, এটার মধ্যে কিন্তু 6000 এমএইচ এর ব্যাটারি ভাইয়া।
6000 এমএএইচ ব্যাটারি ভাই এটাই।
জি ভাই, এটার মধ্যে 6000 এমএইচ এর ব্যাটারি। কিন্তু ফোনটা যদি আপনি দেখেন কতটা চিকন একটা ফোন, থিকনেস কিন্তু খুবই কম।
ওয়াও।
আপনার হ্যান্ডি একটা ফোন, যারা হচ্ছে একটু হ্যান্ডি ফোন খুঁজেন, ব্যাটারি বড় মধ্যে ব্যাটারি ব্যাকআপ বড় লাগবে, তাদের জন্য হচ্ছে এই ফোনটি। সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন কিন্তু এটার মধ্যে থাকছে এবং 120 আছে, 120 হার্টজ ভাইয়া, 120।
আর রিফ্রেশ রেট কত? এই ফোনটার মধ্যে 120 হার্টজ, মানে কম প্রাইসের ফোনগুলো 120 হার্টজ এবং এই ফোনটার মধ্যে পাচ্ছি 4 জিবি 128 জিবি ভেরিয়েন্টে 6000 এমএএইচ এর বিশাল বড় মাপের একটি ব্যাটারি।
জি জি ভাইয়া, জি জি ভাই, এই ফোনটা কিন্তু 2 দিন ব্যাকআপ পাবে। যারা হচ্ছে ট্রাভেল করেন অথবা ভাইয়াদের যারা হচ্ছে একটু দূরে থাকেন, বাসা থেকে দূরে থাকা হয়, বাসার বাইরে থাকা হয়, চার্জ ব্যাকআপ বেশি লাগে, তাদের জন্য এই ফোনটা বেস্ট একটা ফোন হতে পারে। এর মধ্যে কিন্তু আয়ার ব্লাস্টার পাচ্ছেন, যাদের বাসা ভাইয়া এসি বা হচ্ছে টিভি আছে কিন্তু দেখা যায় যে রিমোট সাথে নাই, এই ফোনটা কিন্তু রিমোট হিসেবে ইউজ করা যাবে।
এটা অ্যান্ড্রয়েড ভার্সনে কত আছে ভাইয়া?
এটার অ্যান্ড্রয়েড ভার্সন দেওয়া আছে 15 এবং হচ্ছে দুইটি মেজর আপডেট পাবেন, 17 পর্যন্ত যাবে এই ফোনটা।
আর প্রসেসরটা কি দেওয়া আছে এটার?
এটার মধ্যে প্রসেসর দেওয়া হচ্ছে মিডিয়াটেকের G81 এর প্রসেসর ভাইয়া।
ওয়াও, গেমিং একটা প্রসেসর পাচ্ছি এই বাজেটের মধ্যে, মানে কম বাজেটের ফোনও পাচ্ছি গেমিং প্রসেসর এবং 6000 এমএএইচ ব্যাটারি পাচ্ছি।
জি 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 ভাই, ডুয়াল স্টুডিও হচ্ছে। জি ভাই, এটার ক্যামেরাটা কিন্তু খুব সুন্দর ভাই, ফ্রেশ একটা ক্যামেরা। যদি আপনারা দেখেন ক্যামেরাটা কত সুন্দর। আমরা যদি একটু সেলফিটা দেখেন, এটার ক্যামেরার মধ্যে হচ্ছে এআই ইমেজ পাচ্ছেন, যে এই যে দেখেন ভাই কত সুন্দর ক্যামেরা।
ক্যামেরা অপশন কি কি আছে এটার?
পোর্ট্রেট ভিডিও পাচ্ছেন, পোর্ট্রেটের মধ্যে ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। এবং জি জি ভাই, ডুয়েল ভিডিওর মধ্যে অপশন দেওয়া আছে।
এটার মধ্যে কি ডুয়েল ভিডিও দেওয়া আছে?
আমি যদি আপনাদের একটু দেখাই, যে মোড়ে গেলাম, যাওয়ার পর হচ্ছে ডুয়েল ভিডিও, যারা হচ্ছে ডুয়েল, জি জি ভাই, যে দেখেন সামনে পিছনে দুই সাইডে কিন্তু ভিডিও হচ্ছে এখন।
একসাথে সামনে পিছনে ভিডিও করে দেবে।
এবং হচ্ছে আরেকটা হচ্ছে যারা হচ্ছে ব্লগ করেন ভাইয়া, তারা যদি কেউ যদি ব্লগ করতে চান, ব্লগের জন্য কিন্তু আলাদা অপশন আছে। এই যে দেখেন ব্লগ অপশনে গিয়ে আপনি বিভিন্ন ধরনের মোড পাবেন, এই মোডগুলো দিয়ে হচ্ছে বিভিন্ন ধরনের ভিডিও করতে পারবেন আপনার হচ্ছে সেই অনুযায়ী।
এই ফোনটা হচ্ছে দামটা রাখা হয়েছে কত?
এটার ফোনটার দাম রাখা হচ্ছে খুবই রিজনেবল, 12,499 টাকা। শুধুমাত্র 12,499 টাকা দিয়ে এই ফোনটা নিয়ে যেতে পারবেন। এবং এটা ডাউন পেমেন্ট দিতে হবে 3200 টাকার মতন ডাউন পেমেন্ট দিতে হবে, ঠিক আছে?
এই ফোনটা যদি আমরা কিস্তি নিই কত টাকা ডাউন পেমেন্ট আসবে? মাত্র 3000 বা 3200 টাকার মতো ডাউন পেমেন্ট দিয়ে স্পার্ক
জি জি জি, স্পার্ক 40C।
40C এই ফোনটা নিয়ে যেতে পারবো। 6000 এমএএইচ ব্যাটারি এই ফোনটা।
জি জি ভাইয়া, এবং হচ্ছে এটা যদি চান আপনি হচ্ছে বাকি টাকা 4 মাস বা 6 মাসে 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 পরিশোধ করে দিতে পারবেন।
এই ফোনটা চাইলে আমরা সর্বোচ্চ 6 মাসে কিস্তি নিতে পারবো।
জি ভাইয়া, এটা কিন্তু ঢাকার বাইরেও নিতে পারবেন আমাদের থেকে কুরিয়ারের মাধ্যমে। আমাদের সাথে যোগাযোগ করলে হচ্ছে আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো, কিন্তু শুধুমাত্র ক্যাশে কাস্টমারদের জন্য হচ্ছে কুরিয়ার, এবং যদি ইএমআই তে বা কিস্তিতে নিতে চান তারা হচ্ছে আমাদের দোকানে আসতে পারবে।
অবশ্যই দোকানে আসতে হবে।
জি ভাইয়া, এবং
আচ্ছা, এরপর আরেকটু কম বাজেটে যদি ফোন নিতে চাই, আছে আপনাদের কাছে কিছু?
জি জি অবশ্যই ভাইয়া, আমাদের কাছে সব বাজেটের ফোন আছে। আমাদের কাছে হচ্ছে স্পার্ক গো 2 একটা মডেল টেকনো শপে।
স্পার্ক গো 2, ওয়াও ভাই, এই ফোনটার ডিজাইন তো আরো আনকমন, ইউনিক ডিজাইন।
জি ভাইয়া, দেখেন এই ফোনটাও কিন্তু, হ্যাঁ এটাও হচ্ছে যদি বলে আইফোন 16 এর মতন ডিজাইন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন এটার মধ্যে, ব্যাক ক্যামেরা পাচ্ছেন 13 মেগাপিক্সেল এআই ক্যামেরা, ফ্রন্টে হচ্ছে 8 মেগাপিক্সেল এআই ক্যামেরা পাচ্ছেন, ডুয়াল স্টুডিও স্পিকার আছে, সাথে হচ্ছে আপনার ব্যাটারি যদি বলেন 5000 এমএইচ এর ব্যাটারি।
ওয়াও ভাই,
দেখেন ভাই ফোনটা কিন্তু খুবই হ্যান্ডি একটা ফোন।
খুবই হ্যান্ডি এবং ডিজাইন।
আপনার যদি বলেন আপনি ডিজাইনটা খুব সুন্দর, এবং সাথে কিন্তু ম্যাচ এই হোয়াইট কালারের সাথে হোয়াইট কালার কাভার দিবে টেকনো। এই টেকনো কিন্তু বাংলাদেশে প্রথম একটা হাইপ তুলেছে হচ্ছে যে ফোন সেই ফোনের কালারের সাথে ম্যাচ করে কাভার দেওয়া।
সিলিকন কাভার দেওয়া হয়।
আচ্ছা, তাহলে এই ফোনটার মধ্যে পাচ্ছি পাঞ্চহোল ডিসপ্লে এবং 120 হার্জ রিফ্রেশ রেট এবং সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্টও পাচ্ছি এবং সেই সাথে ডুয়েল স্টুডিও স্পিকারও পাচ্ছি।
জি ভাইয়া, জি জি ভাইয়া, জি ভাই, এটার মধ্যে হচ্ছে ডুয়েল স্টুডিও স্পিকার তো থাকবেই ভাইয়া। টেকনোর ফোনে ডুয়েল স্টুডিও স্পিকার, 120 হার্জ রিফ্রেশ rate, এটা তো ম্যান্ডেটরি ভাইয়ার।
আচ্ছা, Tecno ফোন আমি একটু বলি, Tecno ফোন সব কোম্পানি থেকে বেশি কি দেয়?
জি ভাইয়া, বেশি দিচ্ছে হচ্ছে 13 মাসের ওয়ারেন্টি দিচ্ছে, আপনার কনফিগারেশন হাই দিচ্ছে। 13 মাসের ওয়ারেন্টি কিন্তু বাংলাদেশে আর কোনো কোম্পানি দিচ্ছে না,
সবাই সব কোম্পানির ফোনগুলো আপনার 12 মাসের ওয়ারেন্টি পায়।
12 মাস পর্যন্ত সর্বোচ্চ, আপনি এক মাস বেশি পাচ্ছেন। এবং হচ্ছে এই ফোনটা যদি দেখেন আপনি, খুবই হাইট তোলা একটি ফোন, দেখেন কত সুন্দর ক্যামেরাটা যদি আমি দেখাই, আমার দিকে একটু যদি করেন ভাইয়া, দেখেন ক্যামেরাটা খুব সুন্দর একটা ক্যামেরা।
এটা হচ্ছে ক্যামেরা, ওয়াও,
এবং ফ্রন্টের ক্যামেরা, এটার মধ্যেও কিন্তু ডুয়েল ক্যামেরা পাচ্ছেন।
এটার মধ্যে ডুয়েল ভিডিও করা যাবে এবং সুপার নাইট ক্যামেরা দেখতে পাচ্ছেন, সেই সাথে ডুয়েল ভিডিও দেওয়া আছে।
জি জি, ডুয়েল ভিডিও করা যাবে, যারা হচ্ছে সব কিছু আছে ভাইয়া, এরকম কোনো অপশন নাই যে এটার মধ্যে নাই।
কম প্রাইসের ফোনগুলো তো কিন্তু একবার হাই কনফিগারেশন গুলোই দেওয়া আছে।
জি জি ভাইয়া, এটার মধ্যে হাই কনফিগারেশন ফোন আছে, এটার সাথে বিভিন্ন ধরনের গিফট থাকছে যারা নিবে। এবং হচ্ছে এটা দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে 3 জিবি 64 জিবি, আর একটা হচ্ছে 4 জিবি 64 জিবি। 3 জিবি ভেরিয়েন্টের দাম পাচ্ছেন হচ্ছে 9,999 টাকা এবং 4 জিবি ভেরিয়েন্টের দাম পাচ্ছে 10,999 টাকা। ফোনটা কিন্তু হচ্ছে আপনার যদি 10,999 টাকা এই ফোনটা যদি আপনার কিস্তিতে নিতে চান, সেই ক্ষেত্রে শুধুমাত্র 2,724 টাকা দিয়ে ফোনটা নিয়ে যাবেন, বাকি টাকা 4 মাস বা 6 মাসে পরিশোধ করে দিতে পারবেন। এবং যদি দেখেন এই ফোনটা রিফ্রেশ রেটটা খুব ভালো, যার কারণ হচ্ছে আপনার গেমিং যারা করে, এই দেখেন দেখেন কত স্মুথ একটা ফোন।
এটার মধ্যে 120 হার্জ রিফ্রেশ দেওয়া আছে।
জি জি, এই ফোনটার মধ্যে এই যে একটা সেন্সর দেখছেন, এটা হচ্ছে আয়ার ব্লাস্টার। যারা হচ্ছে আপনার বাসাতে টিভি বা ফ্রিজ আছে, এই ফোনটা দিয়ে হচ্ছে আপনি টিভি বা হচ্ছে এসি এইসব যে রিমোট কন্ট্রোল যে ইউনিটগুলা কন্ট্রোল করতে হয় রিমোট দ্বারা, সেই কাজগুলো কিন্তু এই আয়ার ব্লাস্টার সেন্সর দিয়ে করতে পারবেন।
এই ফোনটার মধ্যে কি ফ্রি লিঙ্ক পাবো আমরা?
জি ভাই, ফিলিং অবশ্যই, ফিলিং তো এখন টেকনো সব ফোনে ফিলিং থাকে, এমন কোন জি জি ভাইয়া, যারা হচ্ছে আপনার অফিসের জন্য নিতে পারেন চাইলে, যারা ইন্ডাস্ট্রিতে ইউজ করেন, বড় বড় ইন্ডাস্ট্রি আছে, যে আপনি হচ্ছে আপনার এমপ্লয় আপনি এক সাইডে আছেন, আপনার এমপ্লয় আরেক সাইডে আছে, বা আপনার কলিগ আরেক সাইডে আছে, এখন কথা বলতে চাচ্ছেন, আপনার ইন্ডাস্ট্রিতে এখন হচ্ছে নেটওয়ার্ক নাই বা ওয়াইফাই নাই, থাকতেই পারে এরকম, সেই ক্ষেত্রে কিন্তু এই যে ফ্রিলিং অপশনে যে আপনার ফ্রেন্ডকে হচ্ছে বা আপনার কলিগকে হচ্ছে এটা দিয়ে ফ্রিতে যোগাযোগ করতে পারেন।
এই ফোনটার মধ্যে ফ্রি লিঙ্ক পাবো? মানে 10,000 টাকার ফোনেও ফ্রি লিঙ্ক দেওয়া আছে, নেটওয়ার্ক নাই, ওয়াইফাই নাই। হ্যাঁ, আচ্ছা, তাহলে আপনার দোকানের অ্যাড্রেসটা বলেন, আর ফোন কিনলে কি কি গিফট দিবেন?
আমাদের হচ্ছে, আচ্ছা, আমাদের দোকানের অ্যাড্রেসটা একবারে আমি একটু বলছি। আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে Jatrabari Samiullah plaza, shop number 9, Jatrabari Samiullah plaza বা যাত্রাবাড়ি বাস স্ট্যান্ডে আইসা আমাদের ফোন দিলেই কিন্তু হবে। আমাদের ফোন নাম্বারটা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। এবং আমাদের থেকে ফোন নিলে কিন্তু বিভিন্ন ধরনের গিফট থাকে, হেডফোন, গ্লাস প্রোটেক্টর, ইয়ারবাডস, তারপর পাওয়ার ব্যাংক, বিভিন্ন ধরনের গিফট পাচ্ছেন আমাদের সাথে। এবং হচ্ছে চাইলে আপনি হচ্ছে ডিসকাউন্ট আমরা তো থাকছেই, ডিসকাউন্টের সাথে কিন্তু গিফট থাকছে, শুধু ডিসকাউন্টের সাথে।
ডিসকাউন্ট প্লাস গিফট প্লাস প্রত্যেকটা ভেরিয়েন্ট প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবল পাচ্ছেন এই SM smart shop এই দোকানটিতে।
জি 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 ভাইয়া,
চলে আসুন SM smart shop এই দোকানটিতে, স্ক্রিন দেওয়া ভাইয়ার নাম্বার যোগাযোগ করে।
অবশ্যই ভাইয়া।
তাহলে আজকে ভিডিও ভাই এই পর্যন্ত রাখছি, ভালো থাকবেন।
জি ভাইয়া, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।